আসসালামু আলাইকুম, Barakah E-Mart থেকে আরও একটি নতুন রাউটারের ভিডিও নিয়ে আসছি। যারা অরিজিনাল রাউটার নিতে চাচ্ছেন কিন্তু কোথায় থেকে নেবেন খুঁজে পাচ্ছেন না অথেন্টিক এবং ট্রাস্টের জায়গা থেকে, তাদের জন্য Barakah E-Mart একটি আস্থার জায়গা হতে পারে। কারণ আমাদের আর কি মূল ব্যবসা হলো এসি টিভি। বাইরে দেখতে পাচ্ছেন আমাদের এসিগুলো আছে এবং টিভিগুলো আছে। রাউটার যেহেতু আমাদের শুরুর বিজনেস আর কি, এটা আর কি ইমোশন থেকে রাখা এবং অথেন্টিক প্রোডাক্টটা রাখা। এগুলো ছোটো প্রোডাক্ট তো খুবই অল্প পরিমাণে লাভ থাকে আর কি, এবং অথেন্টিক প্রোডাক্টটা আমরা সবসময় দিয়ে থাকি। আজকে প্রথমে আমি শুরু করব একেবারে কম দামে একটি রাউটার থেকে, সেটা হলো মার্গিসিস ব্র্যান্ডের একটি রাউটার। এ দেখতে পাচ্ছেন তিনশো এমবিপিএস এর একটি রাউটার। এটা কিন্তু এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট। আপনি এক্সেলের প্রোডাক্টগুলো বুঝবেন কীভাবে যে অরিজিনাল প্রোডাক্ট। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হলোগ্রাম দেওয়া আছে। এটার প্রাইস মাত্র এক হাজার আশি টাকা। এক হাজার আশি টাকা হলে আপনি কিন্তু এই তিনশো এমবিপিএস এর রাউটারটা নিতে পারেন। কারণ এখন দেখা যায় এমবি কিনে পোষায় না সব জায়গায়, সব জায়গায় আপনার হলো নেট কানেকশন এবং ব্রডব্যান্ড কানেকশন এসে পড়ছে। তাদের জন্য আর কি কম বাজেটের ভিতরে একটি রাউটার, যারা আর কি মেসে থাকেন বা অল্প পরিসরে কয়েকজন থাকেন তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন। এছাড়াও আমি কিউডি ব্র্যান্ডে একটা রাউটার দেখাচ্ছি, সেটা খুবই টেকনোলজির দিক দিয়ে ভালো এবং কি নো কমপ্লেন। আমাদের বিক্রির মধ্য থেকে সেরা একটি টপ সেলিং রাউটার হলো কিউডি রাউটার। এই রাউটারটা আমাদের অফিসেও ব্যবহার করে থাকে। এটার মডেল নাম্বার হলো ডব্লিউ আর বারোশো, বারোশো এমবিপিএস এর একটি রাউটার। আর এছাড়াও এটার মধ্যে ডুয়েল ব্যান্ড এবং টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ দুটোটা সিস্টেমে আপনারা চালাতে পারবেন। খুবই স্লিম এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি রাউটার। এটার পূর্বে প্রাইস ছিল আপনার এমআরপি ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা। সেখান থেকে আরও পঞ্চাশ টাকা আমরা আর কি লেস করে টোটাল প্রাইস রাখতেছি মা অনলি তেইশশো টাকা। তেইশশো টাকা হলে আপনি এই কিউডির এই ব্র্যান্ডের রাউটারটি আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের খুবই যারা হ্যাভি আর কি রাউটার চাচ্ছেন, যে ডুপ্লেক্স বাসা বা অনেক এরিয়া জুড়ে আর কি আপনারা নেট কানেকশনটা চাচ্ছেন আর কি, তাদের জন্য কিউডি ব্র্যান্ডের একটি রাউটার নিয়ে আসছি। তারা কিন্তু ওয়াইফাই সিক্স এই রাউটারটি নিতে পারেন, দেখতে পাচ্ছেন। আর এটা হলো মিডিয়াটেক প্রসেসর ইউজ করা হয়েছে, খুবই পাওয়ারফুল একটি প্রসেসর আর কি ইউজ করা হয়েছে। যারা আর কি দুইতলা তিনতলা একসাথে আর কি দুইতলা কভার দিতে চাচ্ছেন তারা কিন্তু এই রাউটারটি নিতে পারেন। এটার এমআরপি ছিল হলো পাঁচ হাজার একশো নব্বই টাকা, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকা হলেই কিন্তু আপনি কিউডি ব্র্যান্ডের এই রাউটারটি নিতে পারেন। ওয়াইফাই সিক্স আপডেট মডেলটা, এটা নেক্সট জেনারেশনে একটা রাউটার। আর এটার মডেল নাম্বার হলো ডব্লিউ আর তিন হাজার। এছাড়াও আমাদের কিউডি ব্র্যান্ডের আরেকটি রাউটার রয়েছে, সেটা হলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই বক্সের মতো দেখা যায় আর কি। আপনি যদি চান যে আপনার অল্প কভারেজ লাগবে কিন্তু আপনার স্ট্রং যতটুকু কভারেজ দিবে স্ট্রং নেটওয়ার্ক লাগবে আর কি, তাদের জন্য এই রাউটারটি। এটার মডেল নাম্বার হচ্ছে এম বারোশো। এটা দেখতে বক্সের মতো লাগে কিন্তু খুবই আর কি পাওয়ারফুল একটি রাউটার। যতটুকু কভারেজ দেয় এটা খুবই স্ট্রংভাবে একটি কভারেজ দেয়। এই প্রোডাক্টটার এমআরপি আছে প্রায় আঠাশশো প্লাস আর কি, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ডিসকাউন্ট প্রাইসে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে এই রাউটারটি আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে টিপি লিঙ্কের রাউটার রয়েছে। টিপি লিঙ্কের ভিতরে ওয়াইফাই সিক্স রাউটারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার মডেল নাম্বার হচ্ছে এক্স ফিফটিন। এটা হলো ওয়াইফাই সিক্স রাউটার, দেখতে পাচ্ছেন। এটা হলো original Excel product, easy mesh technology রয়েছে। এছাড়াও এটা আপনার চারটা অ্যান্টেনা রয়েছে এবং গেমিং সিরিজের মতো একটা রাউটার আর কি। এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি চার হাজার টাকা দিয়ে। এছাড়াও আমাদের টিপি লিঙ্কের আরেকটি রাউটার রয়েছে, যেটা হলো আর্সার সি সিক্স। এটাকে জাতীয় রাউটার বললেই চলে। এটার উপরে দেখতে পাচ্ছেন একটা কোটিং করা রয়েছে, এর ফলে আপনার দেখা যায় ময়লা বা আদার্স কিছু পড়ে না। আর খুবই কোয়ালিটিফুল একটি রাউটার। যারা আর কি অল্প বাজেটের ভিতর ভালো একটা রাউটার চাচ্ছেন তারা কিন্তু এই রাউটারটি নিতে পারেন। এটাও ইজি মেশ টেকনোলজি রয়েছে। ফাইভ গিগা হার্টজ থেকে আপনি আটশো সাতষট্টি এমবিপিএস এর মতো পেয়ে যাবেন, আর two point four giga hertz থেকে চারশো এমবিপিএস এর মতো পেয়ে যাবেন। এছাড়া আমাদের এর একটি ছোট ভাই আর কি, ধরেন আর্সার সি চৌষট্টি এই মডেলটা রয়েছে। এই মডেলটা হলো খুবই সুন্দর এবং এইটার মধ্যেও আপনি ইজি মেশ টেকনোলজি পেয়ে যাবেন। এটা আপনি দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগা হার্টজ, এবং এটা ফুল গিগাবাইট একটি রাউটার। আর এটার প্রাইস রাখছে আমরা অনলি তিন হাজার টাকা। এটার এমআরপি দেওয়া আছে তিন হাজার চারশো নব্বই টাকা। অনলি তিন হাজার টাকা হলে এই রাউটারটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। এই সেম কোয়ালিটি দেখতে আরেকটা রয়েছে আর্সার সি চুয়ান্ন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেটা আপনারা অনলি বাইশশো টাকা হলে নিতে পারবেন। ওটা শুধু ডুয়েল ব্যান্ডের রাউটার হবে। এছাড়া যারা টিপি লিঙ্কও অনেক পছন্দ করেন যে ভাই ডুয়েল ব্যান্ডের ভিতর আরও কম দামে অনেক রাউটার আছে কিনা, তাদের জন্য আমরা কিন্তু এই হট প্রোডাক্টটা নিয়ে আসছি। এটার মডেল নাম্বার হলো সি চব্বিশ। এটার এমআরপি আছে হলো বাইশশো নব্বই টাকা। এটা আমাদের অফার প্রাইসে দিচ্ছে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হলে আপনার টিপি লিঙ্কের এই রাউটারটি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে নেটিভ ব্যান্ডের রাউটার রয়েছে, যেটা মডেল নাম্বার হলো এনসি একুশ। যারা একাধিক ডিভাইস ইউজ করতে চান তারা এই রাউটারটি নিতে পারেন। এটা হলো কোম্পানি ক্লেম করতেছে আপনি একশো ডিভাইস এখানে ইউজ করলেও আপনার প্রোডাক্টটা আর কি হ্যাং হবে না। একশো ডিভাইস একশো ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন। আর এটা খুবই সুন্দর একটি রাউটার, এটার ভিতরে শুধু সাদাই হয়, আর এটা আপনি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা হলে। তেইশশো টাকা হলে এই রাউটারটি নিতে পারবেন। এছাড়াও আমাদের টেন্ডার যারা চিপ রেঞ্জের ভিতরে নিতে চান তাদের জন্য এফ সিক্স একটি রাউটার রয়েছে, যেটা টেন্ডার অরিজিনাল কীভাবে বুঝবেন, অরিজিনালগুলো এইখানে হলোগ্রাম দেওয়া আছে। আর এটা আপনি ফাইভ ডিবিআই করে চারটা অ্যান্টিনা পেয়ে যাবেন। এই রাউটারটা আমাদের কাছে পাবেন অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই রাউটারটি নিতে পারবেন। এছাড়াও যারা ডুয়েল ব্যান্ডের ভিতরে টেন্ডার রাউটার নিতে চাচ্ছেন তারা টেন্ডার এসি ফাইভ এই রাউটারটি নিতে পারেন। এটাও আপনি চারটা অ্যান্টিনা দেওয়া রয়েছে সিক্স ডিবিআই করে। এছাড়াও এখানে আইপিভি সিক্স টেকনোলজি ইউজ করা হয়েছে। এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি দুই হাজার টাকা হলে। যারা টিপি লিঙ্কের ভিতরে যারা টেন্ডার ভিতরে আর কি গিগাবাইটের রাউটার নিতে চাচ্ছেন তারা কিন্তু চিপ রেঞ্জের ভিতরে টেন্ডার এসি টেন এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু ফাইভ জি একটি রাউটার, টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ দুইটাভাবেই আপনি এটা চালাতে পারবেন। এছাড়াও এটার ভিতরেও আপনার আইপিভি সিক্স টেকনোলজি রয়েছে এবং অরিজিনাল প্রোডাক্ট। এই রাউটারটা গেমিং সিরিজের মতো দেখা যায় আর কি, একটা ভাইব আসে গেমিং সিরিজের রাউটারের মতো। এই রাউটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই রাউটারটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা টেন্ডার ওয়াইফাই সিক্স রাউটারগুলো নিতে যাচ্ছেন তারা টেন্ডার টি এক্স তিন হাজার প্রো এই রাউটারটি নিতে পারেন। এটা খুবই চাহিদা সম্পন্ন একটি রাউটার এবং এই রাউটারটা আমরা প্রচুর পরিমাণে আর কি চাহিদা ছিল এবং এটা আমাদের খুব পরিমাণ সেল হয়েছে আর কি। যারা এই রাউটারটি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস হলো চার হাজার ছয়শো টাকা। চার হাজার ছয়শো টাকা হলে টেন্ডার ওয়াইফাই সিক্স নেক্সট জেনারেশনের রাউটার এটা আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অনু রয়েছে বা আপনার হলো ইউপিএস রয়েছে, যাদের আর কি অনু লাগবে বা ইউপিএস লাগবে, যা বিশেষ করে গ্রামে থাকেন তাদের কিন্তু কতক্ষণ পরপরই কারেন্ট চলে যায়, তাদের জন্য কিন্তু ইউপিএস রয়েছে। এটা হলো দশ হাজার এমএস এর ব্যাটারি একটা ইউপিএস। এছাড়া এটা প্রিমিয়াম কোয়ালিটি ইউপিএস, এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার প্রাইস হলো অনলি পঁচিশশো টাকা। এছাড়াও আমাদের ভিসলের অনু রয়েছে, টিপি লিঙ্কের অনু রয়েছে, তেরোশো টাকা হলে আপনি অনুগুলো নিতে পারবেন। এছাড়াও যারা অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হলো কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, নিচতলা চার নাম্বার শপ। এটা হলো শান্তিনগর রোডে, কাকরাইল মোড় থেকে আমাদের আর কি মার্কেটটা দেখা যায়। এখানে নিচতলায় এসি শপ, আমাদের শপে ঢুকলেই আপনি দেখতে পারবেন এসি শপটা রয়েছে। ওইখানে এসির দোকানে বললেই দেখাই দিবে আর কি আমাদের শপটা। আমাদের দুইটা শপ, একটা ভিতরে আর কি একটা বাহিরে। সুতরাং যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।